গুড নুন বন্ধুরা, এখন বাজে দেড়টা। তো সকাল থেকে ভিডিও রেডি করতে পারিনি বলে কিছু শেয়ার করতে পারিনি। এতক্ষণ ধরে ভিডিও রেডি করছিলাম, এখনও ভয়েস দেওয়া হয়নি। ভাবলাম ভয়েস দেবো, বৃষ্টি পড়ছে মানে বৃষ্টির শব্দ। তো রান্না হয়ে গেছে, ভাবছিলাম বাসন টাসন মেজে নিয়ে তারপরে খাবো, কিন্তু না খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা বরমহাশয়কে করে দিয়েছিলাম রুটি, ও রুটি খেয়ে নিয়েছিল। আমি খেয়েছিলাম আম দুধ দিয়ে চিড়ে, তো আমারও খাওয়া হয়ে গেছিলো। আর মেয়ে তো খায়নি, ওই যে এখন একবারে বসে পড়বো। আর বরমহাশয় আজকে খাবে না বলে রান্নার কোনো ঝামেলা করিনি আজকে। বরমহাশয় আজকে নিমন্ত্রণ খেতে যাবে, কিসের না শ্রাদ্ধ বাড়ির। কি নেবা, বসবে?
না।
ও তা চলো লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দিই।
দেখো
প্রিয় মসুর ডাল, ঠিক আছে, পাতলাই করেছি ডালটা। আচ্ছা, এখানে আছে এই যে মেয়ের লাল আলু সেদ্ধ, আগের দিনের শাক ভাজা, আর এই যে ডাল শুকনোটা। আর এখানে করেছি মা মেয়ে দুজনের জন্য দু পিস মাছ ভাজা, আর লোটে মাছটা আজকে শেষ করলাম। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। চলো আমি আর আমার মেয়ে কি সুন্দর গুছিয়ে গেছে।
বন্ধুরা খেতে
মা মেয়ের খাবার বেড়ে নিয়েছি। আমি যেহেতু তেলাপিয়া মাছ খাই না, মেয়েকে তেলাপিয়া মাছ দিয়েছি, আর লোটে মাছ, আলু সেদ্ধ, শাক ভাজা। আর আমার ওই পোনা মাছ, লোটে মাছ, আলু সেদ্ধ, শাক ভাজা, আর একটু ডাল শুকনো। আর ওপাশে তো ডাল রয়েছে। এত বাসন হয়েছে, ঠিক আছে, তো বসিয়েছি, একটু ঠান্ডা হলে দই পাতবো। মেয়ে আমাকে বকছে, বলে এটা ইন্ডাকশানের পাত্র, এটা তুমি কেন গ্যাসে চাপাও, আর চাপাবো না। যাই হোক, সিলভারের অনেক বাটি আছে।
নষ্ট হয়ে যাবে জিনিসটা।
আর আমার ইন্ডাকশানের কর্ডটা নষ্ট হয়ে গেছে, যে কারণে এত সমস্যা হচ্ছে। তো চলো দই পাতা হয়ে গেল, এটা আমি রেখে দিই।
ওদিকে লাঞ্চ কমপ্লিট করে আমি চলে এসেছি এখানে বাসন মাজতে। আর দেখলে না তোমরা, দইটাও পেতে নিলাম। যাই হোক, অনেকগুলো বাসন হয়েছিল। রান্না কম করি আর বেশি করি সেটা বড় কথা নয়, বাসন তো হবেই। আর তোমাদের তখন বললাম না যে বৃষ্টি এসেছে, বৃষ্টি না ওই জাস্ট দু এক ফোঁটাই পড়েছে। যাই হোক, বৃষ্টি আর হয়নি। আর দেখো এত বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কমছে না। সবার মুখে একই কথা, বৃষ্টি হচ্ছে গরম কমছে না, গরম কমছে না। তো যাই হোক, এ দেখো আমার ওদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে। এদিকে দেখো টুকটুক করে আমি বাসনগুলো ধুয়েও নিচ্ছি। তো চলো এবার স্নান করে নিই, আর দেরি করলে হবে না।
তখন তো স্নান টান না করেই খেলাম, তারপরে কতগুলো বাসন ছিল বাসনগুলো সব ধুলাম টুলাম, দিয়ে স্নান করে শুয়ে পড়েছিলাম। তো একটু ঘুমিয়েওছি। আর এখন ঘড়ির কাঁটা বলছে প্রায় পৌনে ছটা। এই ঘরে আসলাম, দেখো বিছানাতে কত জামা কাপড়। তো এখন এই জামা কাপড়গুলো গোছাবো, তারপরে চা করবো, মানে রান্নাঘরে যাবো আর কি। আর ওদিকে মেয়ে ভিডিওর ভয়েস দিচ্ছে, তাই ওই ঘরে রয়েছে, আমি এই ঘরে চলে আসলাম, কারণ ওই ঘরে কথা বলাও যাবে না, আর কাজ আমার এই ঘরে ওই ঘরে থেকেও লাভ নেই। চলো এগুলো গুছিয়ে, আলনাটা গোছানো হয়ে গেছে। আর আমার এই আলনা গোছানোটা না আমার বিয়ের আগের থেকে ঠিক এইভাবে গোছানো অভ্যাস। আর আমার বম্মা, মানে আমার জেঠিমা আর কি, আমি তো বম্মাই বলি, বম্মা আমার আলনা গোছানোর খুব প্রশংসা করতো। যাই হোক, আমারও মনে হয় আমার আলনা গোছানোটা বেশ ভালো হয়। আর এই যে এদিকে যতগুলো জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি, এগুলো সব ও ঘরে চলে যাবে। তো এখন ও ঘরে যাবো না, যেহেতু মেয়ে ভয়েস দিচ্ছে। চলো এখন যাবো রান্নাঘরে। আর আর এই দেখো আরেকজন বসে আছে চা খাবে বলে। চলো এবার রান্নাঘরে যাই।
আর এই যে এতগুলো বাসন জমা ছিল তখন, এই বাসনগুলো মেজেছি, কয়েকটা গুছিয়েছি, আর ছোটো ছোটোগুলো আর কি, আর বড়গুলো বড় বড়গুলো সব রয়েছে। এখন এগুলো গোছাবো, দেন করবো চা।
এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে চা করবো বলে, কিন্তু ওই যে বাসনগুলো তখন তো আর গুছাইনি। তো যাই হোক আগে বাসনগুলো গুছিয়ে নিই, টেবিলটা পরিষ্কার হয়ে গেলে আমারও কাজ করতে অনেক সুবিধা হবে। আর এদিকে বাসন গোছাতে এসে হয়েছে বিপত্তি, এই যে ওপর থেকে দেখলে না কড়াইয়ের ঢাকনাটা ধাম করে পড়লো আমার হাতে, হাতে একটু লেগেছেও। তো যাই হোক সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই যে বাটি টাটি রেডি করে নিয়ে চলে আসলাম একেবারে চা বসানোর জন্য। দুধটা ফ্রিজে ছিল, তাই একেবারে দুধটা বের করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে।
দুধটা বের করে আনলাম ফ্রিজ থেকে, এখন আবার দিতে আসবে, তাই জন্য এইটা বের করে নিলাম। একবার এইটার মধ্যে ঢেলে রাখবো, দিয়ে ছোটোটাতে আমি চা করে নেবো। তখন বাসন গোছাতে গিয়ে হাতের উপরে পড়লো, ঢাকনাটা কড়াইয়ে লেগেছে। চাটা বসাই। খাচ্ছ নাকি? চা খাবা তো? আর আজকে বিস্কুট নেই ঘরে, আজকে শুধুই চা খেতে হবে। চা রেডি, ঠিক আছে, চলো মিষ্টু আয়। ঘরে বসবি না এখানে বসবি? হ্যাঁ দেখো এই মিডিলের চাটা তোমার নিয়ে নাও না। হ্যাঁ বন্ধ কর দরজা। তো আজকে আর বিস্কুট নেই, আজকে শুধু চাই খেতে হবে। চলো এই বসে বসে খাই, চা খাই, পরে আসছি আবার। এনে দেখো এখন করলাম এগরোল, মা মেয়ের জন্য দুটো, তো এখন এটা খাবো। এর মতন তো মেয়ের একই বায়না, কিছু করে দাও কিছু করে দাও, তো কী করবো ভাবলাম এগরোলই করি। তো এগরোল করলাম মা মেয়ের জন্য, খেয়ে নিই, তারপরে পরে রাতে রান্না বান্না সে যা করবো পরে দেখা যাবে। চলো এখন খাই। কেমন হয়েছে? খেয়ে বলেছিস না না খেয়ে বলেছিস? রান্নাঘরে এলাম, এর আগের দিন ধোসা করে খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম চলো আজকে শেয়ার। যেটা সেটা এখানে নিয়েছি আমি একশো গ্রাম সুজি, পঞ্চাশ গ্রাম টক দই, আর একটু জল দিয়ে এটাকে দেখো মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তো এটাকে এবার এখানে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো বেকিং পাউডার, সোডা নয়। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। ধনে পাতার চাটনি, এটা আগের দিনেরই চাটনি, এটুকু রয়ে গেছে, এটা দিয়ে হয়ে যাবে। একটু সস দিয়ে নিলেই হয়ে যাবে। প্যানটা বের করলাম, এটা হালকা তেল ব্রাশ করে নিয়েছি। ঠিক এরকম হয়েছে দেখো, একটু ভালো হয়নি, নরম। তো এবার আমি এর উপরে পুরটা দিয়ে দেবো।
প্রথমে একটা আমি ওই এগরোল করেছিলাম, ওই এমনি তাওয়াতেই করেছিলাম, কিন্তু একটুও ভালো হয়নি। পরে আমি আবার এই ননস্টিকের তাওয়াটা বের করলাম, কিন্তু তা সত্ত্বেও দেখলাম আজকে আমার না খুব একটা ভালো হয়নি। যাই হোক এটাও দেখলাম উল্টাতে গিয়ে ভেঙে গেছে। তো এরপরে থেকে যে কটা করেছি মোটামুটি ভালোই হয়েছিল।
নষ্ট হয়েছে, কিছুতেই উঠছিল না কেন জানি না, বাট এর আগের দিন যে কটা করেছি সব কটা হয়েছে। যাই হোক দেখি, এটা তিন নাম্বার ট্রাই তো করি, একদম ছোটো করে দিলাম, নষ্ট হলে এটার উপর দিয়েই হবে। এ দেখো এটা উঠে গিয়েছে, এই হচ্ছে আমার হাতে বানানো ধোসা। করা যায়, কিন্তু যদি না হয় কি কষ্ট লাগে বলো তো। আজকে মোট কথা ভালো হচ্ছে না আমার। এর আগের দিন যেমন এক চান্সে খুব সুন্দর হয়েছিল। তো এখন মোটামুটি সাড়ে নটা বাজে, মেয়েকে খেতে দিয়ে দিলাম, ওর বাবাকে দিয়ে আমিও বসে পড়বো। আর মেয়ে তো খাবে ভাত। এই যে একটু লোটে মাছ দিলাম, একটু আলু সেদ্ধ দিলাম, ডাল দিলাম, মশাইকে দিয়ে দিয়েছি। আর আজকে ধোসাগুলো একদমই ভালো হয়নি, সাথে দিয়ে দিয়েছি চাটনি। তো চলো বড়মশাই খেয়ে নিক, এবার মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, আমিও বসে পড়বো। কেমন লাগছে? ফিনিশিং ভালো হয়নি, দেখো। খেতে ভালো হয়েছে? আজকে তো তরকারি পুরটা বানিয়েছি। ওগুলো বাসন হয়েছিল, বাসনগুলো সব মাজলাম। এদিকে দুধ বসেছি, দুধটা গরম হলে তোর বাবা মেয়েকে দেবো, আমিও
ঘড়ির কাঁটা বলছে এখন পৌনে দশটা, ডিনার কমপ্লিট, গায়ে জল দিলাম, চেঞ্জ করলাম, রান্নাঘরে এলাম। এই যে তিনজনের জন্যই তিন কাপ দুধ নিয়ে নিয়েছি, চলো দুজনকে দিয়ে দিই, আমিও একটু খেয়ে নিই। আর আমার সোনামা এখনও পড়ছে, তো মাত্র সন্ধে হলো না বাবা পড়ার জন্য না। যে আর একজন তো ঘর পুরো অন্ধকার করে বসে আছে, আর একজন দুধ না, আমিও খাই দুধটা। আর আজকের ভিডিওর মধ্যে দেখানোর মতন কিচ্ছু নেই। চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, tata tata.